অনরা ঝড় বৃষ্টির মধ্যে যে আঁর এলাকাত আইয়েরে জনগণর দুর্ভোগর হতা তুলি ধরিবল্লাই যে অনরা হষ্ট গরি আইস্যন, ইয়ানর লাই আঁর এলাকার পক্ষত্তুন অনরারে এই এলাকার জাতির বিবেক হিসেবে ধন্যবাদ জানাই। অনরার সামনে তুলি ধরতে ইয়ান অইলদে এক্কান বিশাল ঐতিহ্যবাহী শহর বাজার আছিল। এই বাজার ভাঙতে ভাঙতে একদম গিয়েগি নদী ভাঙ্গনর হবলে। কিন্তু ডাম্পিং গরিবার হতা আছিল। আঁই পানি উন্নয়ন বোর্ডর লগ বেশ কয়েকজন অনুরোধ জানাই দি, এই পূর্ব রায়চাটা খানখানাবাদ ইউনিয়নান এবং ঈশ্বরবাবুর বাজারগান রক্ষা গরিবল্লা বুলি আঁরার এই নদী ভাঙ্গনান তুন এই গরিব গুনিয়া মাইনষরে বাঁচাইবল্লা বুলি এই নদীত এই ঈশ্বরবাবুর মোহনাত ডাম্পিং গরিবার হতা আছিল। কিন্তু তারা বারবার বরাদ্দ দিব হইরও এখনো পর্যন্ত ডাম্পিং ব্যবস্থা ন দেয়। এই বর্ষাত যদি ডাম্পিং ন গরে, তাহলে এই বাজার এবং এই এলাকার শত শত পরিবার নদী ভাঙ্গনর কবলত পড়িব।
নদী শাসন আর কি, মানে নদী রক্ষার লাই, যে পানি উন্নয়ন বোর্ডর পক্ষত্তুন প্রতি বছর বা যিয়ান নদী শাসন গরা ফরে, ইয়ানর লাই অনে জোর দাবি জানাইতে লাইগ্যন।
জোর দাবি জানাই।
এই বর্ষার ভিতরে ইয়ান ভাঙ্গি যাওয়ানোর এক্কান কি আছে?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে, আশঙ্কা আছে, অলরেডি ভাঙ্গা শুরু অইয়ে সামনে।
এবং এলাকার
শত দাবি অইলদে কি অবিলম্বে ইয়ান রক্ষার লাই ব্যবস্থা গ্রহণ করা।
ব্যবস্থা গ্রহণ করা।
খানখানাবাদ ইউনিয়নের ঈশ্বর বাবুর হাট।
ইয়ান দাবি জানাই যে অতি সত্বর এটা ডাম্পিং করো, যাতে নদীর স্রোত চেঞ্জ অই যাক।
জাহেদ ভাই।
ডাম্পিং মানে নদীর স্রোত পরিবর্তন লাই।
পরিবর্তন হলে ডাম্পিং।
আর নদী শাসন হয় দেরি।
নদী শাসন আর কিন্তু চর উঠি। এই চর হাডি ফেললাই আঁরা প্রশাসন আছে যত মানে এই চরগো যদি হাডি দেয়, তাহলে পানির স্রোত হমি গেলে আমার আর এই ঐতিহ্যবাহী রাতাখুর্দ রক্ষা অইবো, পাশাপাশি ঈশ্বরবাবুর বাজারও রক্ষা অইবো। এই ভাঙনর লয় 2 অর্ধ 3, দুইটা ইউনিয়ন জড়িত। ঠিক।
মানে সাধনপুর,
সাধনপুর অতি সত্বর বরাদ্দ দিয়ে এটা কাজ আরম্ভ করা হোক, যাতে সাধারণ জনগণ
যাতে রাস্তাও রক্ষা হয়, বেড়িবাঁধ রক্ষা হয়, ঈশ্বর বাবুর হাট, রাতাখুর্দ এই এলাকা যাতে রক্ষা হয়, ইয়ানল্লা বলে স্থানীয় জন।
এবং এলাকার